এই ডেমরা হাল্ক, সারাদিন শুধু করিস আর খাস। যা, আমার জন্য বড় ইঁদুর নিয়ে আয়, আমি চিকেন বানিয়ে খাবো।
আর ভাল লাগে না খা।
আজ নিয়ে আয়, নাহলে তোর পাছা লাল করে দিব, তোকে এক দানা ভাতও খেতে দিব না।
যাচ্ছি বুড়ি, আমাকে অপমান করলো, আমি আর সইতে পারতেছি না, আমি এখনই নিয়ে আসবো।
এই নদীতে ইঁদুর পাওয়া যাবে? আমি খুঁজতেছি, পাচ্ছি না।
জঙ্গলে যা, ওখানেই পাবি দানব ইঁদুর।
ইঁদুর না ধরলে ভাত নাই, আমি দৌড়েই ছাড়বো।
দাদি আমাকে অপমান করেছে, চল আমার সাথে।
তোর মতো পেট মোটার সাথে আমি যাব না।
বানিয়ে খাবো রে।
আমি যাব, আর মেরো না। চল রে ইঁদুর এক্সপ্রেস।
দেখো তো, তোমার জন্য ফুল সেট মোটা ইঁদুর লই আইছি।
এতদিন খাটা সিঁদুর খাওয়া পূরণ হইল রে।
আসলে তুই আসলে ড্যামরা হাল্ক রে। আজ ইঁদুরের চিকেন খাবো রে, মজা করে।
হাল্ক, আজ ইঁদুর রোস্টটা কেমন লাগতেছে?
দিদা, তোমার রান্না হলে ইঁদুরও ভিআইপি চিকেন লাগে।